হ্যাঁ, মাইক্রো কসমেটিক মুসলমানি হয়ে গেল, সে জানে না, কোনো ব্যথাও পায় নাই মাশাল্লাহ। হ্যাঁ, আপনার ছেলে কোনো ব্যথা পাইছে মন্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত?
না, ছেলে ব্যথা পায় নাই। না, শুরু থেকে কোনো শেষ পর্যন্ত কোনো ব্যথা পায় নাই।
টান লাগছিল দুইটা, না?
শুধু একটুখানি এই, হ্যাঁ,
দুইটা টান লাগছিল? হ্যাঁ, টান তিনটা টান লাগছে।
তিনটে টান লাগছে।
আচ্ছা, তাহলে কি হলো, ব্যথা তো পাই নাই।
তিনটা, এমনি কোনো ব্যথা বা কোনো কিছু পাইনি।
টান লাগলে কি হলো?
না, আল্লাহর রহমতে অনেক সহজভাবে হয়ে গেছে।
হ্যাঁ, মাইক্রো হয়ে গেল। এটা লেটেস্ট পদ্ধতিতে অবশ করার কারণে ব্যথা পায় না, টানের মতো লাগে। বাচ্চারা বলে যে টানের মতো লাগে, ঠিক আছে। এটা যারা চাই পুরো অজ্ঞান করা ছাড়া করাইতে এবং শুরু থেকে ব্যথাও পাবে না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। Dhaka Khotna সেন্টার থেকে ডাক্তার কাজী সাহাব উদ্দিন বলছি। এই যে বাপ পাশের সাথে, আপনি তো সাথে ছিলেন, ছিলেন না?
জি, আমার ছেলে। জি জি, আল্লাহর রহমতে অনেক ভালোভাবে আমি ছিলাম এতক্ষণ, মানে কোনো ব্যথা ত্রুটি ছাড়াই।
জানেই না তোমার।
হ্যাঁ, যা ও জানে মানে বুঝতে পারে
আমি লাফ দিয়ে তো যেছিলাম।
হ্যাঁ, নামো, লাভ দিয়ে নামো।
না। ওকে বলছি আমরা পরিষ্কার করতেছি, এই কথা বলে ওর মুসলমানি হয়ে গেছে আল্লাহর রহমতে খুব কম সময়ে।
হ্যাঁ, এই তোমার মুসলমান হয়ে গেছে কিন্তু শেষ, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসো এদিকে আসো,
যাও।
আর আসতে হবে না, যাও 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 যাও।